Hello friends, good morning. আজকেও চলে এসেছি রান্নাঘরে একটা নতুন রান্না নিয়ে, নতুন রান্নার রেসিপি নিয়ে। রান্নাটা নতুন না, রান্নাটা পুরানো। আজকে আমি করব আমড়া দিয়ে, কচি আমড়া দিয়ে মুসুরির ডাল। চলো, বাজার থেকে আজকে অনেক কচি আমড়া এসেছে, এই আমড়াগুলো দিয়ে আমি দু রকম রান্না করব। তো আজকে প্রথমেরটা শেয়ার করি। আমড়াগুলো প্রথমে ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কচি যেহেতু আমরা, ওই জন্য আর চার ভাগ করিনি, দু ভাগেই হয়ে যাবে। এইবার খানিকটা মুসুরির ডাল নিচ্ছি, দিয়ে মুসুরির ডাল দি মুসুরির ডালটা প্রথমে নিয়ে একটু মানে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দেব। তো চলো মুসুরির ডালটা ধুয়ে নিই। মুসুরির ডাল ধোয়া হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ইন্ডাকশানে বসালাম, ইন্ডাকশানে বসালে তাড়াতাড়ি হবে। দিয়ে খানিকটা জল দিয়ে দিলাম। আর আমি প্রথমে মুসুরির ডালটা একটা সিটি দেব, দিয়ে খানিকটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি আমড়াগুলো দেব। যেহেতু আমড়াগুলো এখন কচি, সেই জন্যে মানে মুসুরির ডালটা খানিকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমড়াগুলো দিলে ভালো হয়, তাহলে দুটো অ্যাডজাস্টটা মানে ঠিকঠাক হয়, আমড়াগুলোও গলে যাবে না, বেশ একটু খাজা খাজাই থাকবে। এবার সিটি পড়া হয়ে গেছে, দেখি ডালটা কতটা সিদ্ধ হয়েছে। এই যে মোটামুটি যা ডাল সিদ্ধ হয়েছে, মানে এতেই হয়ে যাবে, ভালোই ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখে নিয়ে একবার ডালটাকে একটু হাতা দিয়ে নেড়ে টেড়ে তারপরে এর মধ্যে আমি এখন দেব হচ্ছে ওই যে আমড়াগুলো কাটা আছে, সেই আমড়াগুলো এখন দিয়ে দেব। এই যে আমড়াগুলো আর্ধেকটা দিয়ে দেবো, আর আর্ধেকটা দিয়ে আমি একটা অন্য রান্না করব, সেটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আজকে এইটা ডালটা করি, আমড়া দিয়ে কচি আমড়া দিয়ে ডাল, মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে। আর গরমটা এখনও আছে, যথেষ্টই আছে, গরমে টক ডাল খেতে ভালোই লাগে। আর এটা খানিকটা একটুখানি জল দেবো, বেশি জল দেবো না, তার ডাল করার সময় জল দেবো বাকিটা, সেই জন্য অল্পই জল দিয়েছি যাতে আমড়াগুলো জাস্ট মানে ভিজে ডুবে থাকে সেরকম পরিমাণ জল দিয়ে আমি এখন প্রেশার কুকার লাগিয়ে আবার একটু দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলেই হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। দুটো সিটি দেওয়া হয়ে গেছে, ইন্ডাকশান বন্ধ করে দিয়েছি, ভেপারটাও বেরিয়ে গেছে। এবার প্রেশার কুকারটা খুলে দেখি ডালটা সিদ্ধ হয়েছে কি না। তো এখনও ভাপ বেরোচ্ছে, তো ডালটা মনে হচ্ছে ডাল আমড়া দুটোই একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। একটু চাপা দিয়ে রেখে দিই, তারপর অন্যদিকে কড়াইতে তেল দেব। আচ্ছা, দিয়ে এই যে কি সুন্দর মানে একদম সুন্দর হয়ে গেছে, আর কিছু করতেই লাগবে না। আর বেশি ঘাঁটলে আবার আমড়াগুলো পুরো গলে যাবে। আর অন্যদিকে এই যে কড়াইতে তেল দিয়েছি, তেল সর্ষের তেল দিয়েছি। এবার দেবো এর মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা। তেলটা একটু হলে তারপর দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন। আর এর মধ্যে দেবো হচ্ছে কালো সর্ষে, তাহলেই মানে হয়ে যাবে। শুকনো লঙ্কাটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজাভুজি হলে তারপরে আমি দেবো কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে ভাজার পর তারপরে এই ডালটা ঢালবো। মানে এবার এটাকে বলা হয় সাঁতলানো বলা হয়। এই যে লঙ্কাটা প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। আর এরপরেই দেবো আমি হচ্ছে ওই কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে ডাল, মানে টক ডাল, টক ডাল আম দিয়ে হলেও সেই কালো সর্ষেই ফোড়ন দেওয়া। এরপরে একটু হলুদ দিয়ে দিলাম। ডাল হলুদ দা মানে ডাল হয়ে যাওয়ার পর হলুদ দিলে গন্ধ ছাড়বে, ওই জন্য হলুদটা একটু তেলের মধ্যেই দিয়ে দিলাম। একটু নেড়ে এইবার ডালটাকে দিয়ে দেবো। ডালটা দিয়ে আর ডালটা একটু দিয়ে ডালটা জল দেবো। ডালটা এই যে হয়ে গেছে, তেলটা, তেল, লঙ্কা, সর্ষে সবই হয়ে গেছে। এবার ডালটা ঢেলে দিলাম। ডালটা দিয়ে এবার একটুখানি নেড়ে নিয়ে এবার প্রেশার কুকারে জল দিয়ে বাকি প্রেশার কুকারটা ধুয়ে বাকি জলটাও ওতেই দিয়ে দেবো ডালে। এরপর এতে আর একটু জল দেবো, একটু মোটা মোটা হয়ে গেছে, খুবই মোটা হয়ে গেছে, এর জন্য আর একটু জল দেবো। আর তারপর দেবো হচ্ছে নুন। নুনটা এখনও পর্যন্ত আমি দিইনি, এবার নুনটা দেবো ডালের মধ্যে। এই যে নুনটা দিচ্ছি। এইবার একে ভালো করে ফোটাবো, তাহলেই কিন্তু আমাদের ডাল হয়ে যাবে। এই যে ডাল ফুটছে, তার মানে ডাল আমার পুরো রেডি। চলো তাহলে এবার ভাত দিয়ে ডাল খেয়ে নেবো। তোমরাও একদিন তৈরি করো, খুব ভালো লাগবে।